আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুটকির আচার, ভর্তা বা ভুনা যে যে নামে ডাকেন না কেন, এই রেসিপিটি একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে সারা জীবন। আর আজ এমনই একটি রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো তো দর্শক, চলুন রেসিপিতে চলে যাই। আজ আমার এই রেসিপির জন্য বেশ কিছু শুকনো মরিচ লাগবে। তেল ছাড়াই শুকনো মরিচগুলো আমি হালকা একটু ভেজে নিয়েছি আর এখন এগুলোকে গুঁড়ো করে নিব। একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতেও এটা গুঁড়ো করে নিতে পারেন। আমি ব্লেন্ডারে একটু মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আর মরিচটা ভাজার সময় খেয়াল করতে হবে যেন মরিচটা পুড়ে না যায়, পুড়ে গেলে কালারটা নষ্ট হয়ে যাবে। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি রান্নার তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুনের কোয়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। আমি প্রায় হাফ কাপের মতো দিয়েছি আস্ত রসুনের কোয়া, আর দেড় টেবিল চামচের মতো দিয়েছি রসুন কুচি। এখন এগুলোকে একটু লালচে করে ভেজে নিব। আস্ত রসুনের কোয়াগুলো আগে একটু ভেজে নিয়েছি, তারপরে রসুনের কুচিগুলো দিয়েছি, কারণ রসুনের কোয়াগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে। এখন এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। যারা আমার রেসিপি ফলো করে এই খাবারটা তৈরি করবেন তারা অবশ্যই একটু বেশি পরিমাণে তৈরি করার চেষ্টা করবেন, কারণ এটা এতটা টেস্ট হয়, এতটা টেস্ট হয় যে আপনি অল্প তৈরি করলে ভাগেই পাবেন না। ও কথা বলতে বলতে আমি ভুলেই গেছি, আমি কিন্তু এখানে সামান্য পরিমাণে লবণও দিয়ে দিয়েছি। লবণটা অবশ্যই যে যার টেস্ট অনুযায়ী দিবেন। এখন এই পেঁয়াজগুলোকে একটু বাদামি করে ভেজে নিব। এই তো কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একেবারে ব্রাউন করব না, তবে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে রাখা শুটকি। আমি শুটকি মাছগুলো গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে ব্যবহার করছি চ্যাপা শুটকি, পুঁটি মাছের চ্যাপা আর বাঁশপাতা চ্যাপা। আমি তিনটা তিনটা করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শুটকি দিয়ে এটা করতে পারেন। তবে এরকম টেস্ট আনতে হলে অবশ্যই চ্যাপা শুটকি দিয়ে এ ভর্তাটা করবেন। কিছুক্ষণের মধ্যে শুটকি মাছগুলো একেবারে মেল্ট হয়ে পেঁয়াজ রসুনের সাথে মিশে যাবে। আমি কিন্তু মাটির চুলাতে এই রান্নাটা করেছি, কারণ মাটির চুলায় রান্না করা যে কোনো খাবারের টেস্ট অসাধারণ হয়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর যে মরিচের গুঁড়োগুলো আমি করে রেখেছিলাম আগে থেকে, সে মরিচের গুঁড়োগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব আর চুলার আঁচটা কমিয়ে একটু ভাজা ভাজা করে নিব। তবে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন মশলাটা পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে এটা খেতে তিতো লাগবে।
আমি প্রায় এক থেকে দেড় মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি। এখন আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। ব্লেন্ডারের যে পটে আমি মরিচগুলো গুঁড়ো করে নিয়েছিলাম সেই পটটার মধ্যে আমি প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। তেল উঠে আসা পর্যন্ত চুলার আঁচটা কমিয়ে আমি এটাকে জাল করে নিচ্ছি। দেখুন তো এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। পানিটা একেবারে শুকিয়ে গেছে আর তেলগুলো উপরে উঠে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তিনটা লেবু পাতা। লেবু পাতাগুলো সাইড থেকে একটু ছিঁড়ে নিয়েছিলাম, আর এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তবে লেবু পাতাটা দিলে এটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট হয়। আমার এই রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে এটা আমি নামিয়ে নিব। আর যারা আমার মতো ঝাল এবং শুটকি লাভার আছেন তাদের কাছে আমার এই রেসিপিটা একেবারে অমৃতর মতো লাগবে। আর আরেকটা কথা, এই রেসিপিটা আপনারা একটু বেশি করে তৈরি করে সংরক্ষণ করেও খেতে পারবেন দীর্ঘদিন। এই তো আমি একটু বেশি করে তৈরি করেছিলাম, কিন্তু এটা এতটা মজা হয়েছে যে এটা যখন আমি তৈরি করেছি তখন অন্য কোনো তরকারি আর বাড়িতে কেউ খায়নি, এই ভর্তাটা দিয়ে সবাই ভাত খেয়েছে, যার কারণে এটা আর সংরক্ষণ করে রাখা হয়নি। প্রেগনেন্ট আপুদের কাছেও খুবই ভালো লাগবে এই রেসিপিটা। তবে যারা ডায়েটে আছেন তারা কিন্তু এই রেসিপিটা একদমই ট্রাই করবেন না, কারণ এই রেসিপিটা যখন তৈরি করবেন তখন ভাত খেতে খেতে আপনার ডায়েটের বারোটা বেজে যাবে। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আমার রেসিপি কেমন হলো সেটা জানিয়ে কমেন্টস করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।